এক ছিল এক রাজা, নাম তার মিদাস। সে ছিল প্রাচীন গ্রিসের এক ধনী রাজা। তার ধন সম্পদের কোনো অভাব ছিল না। তবুও তার সবচেয়ে বড় ধন ছিল তার প্রিয় কন্যা, যাকে সে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসত। একদিন রাজবাগানে এক অজ্ঞান লোককে পড়ে থাকতে দেখা গেল। সে ছিল সাইলেনাস, উৎসবের দেবতা ডায়োনিসাসের এক অনুগত। রাজা মিডাস বিশ্বাস করতেন যে এরা সৌভাগ্য নিয়ে আসে, তাই রাজপরিবারের মতের বিরুদ্ধে গিয়ে তিনি সাইলেনাসকে নিজের প্রাসাদে যত্নে রাখলেন। ডায়োনিসাস যখন এই দয়া ও আতিথেয়তার কথা শুনলেন, তিনি মিডাসকে বললেন, তুমি এক ইচ্ছা চাইতে পারো। রাজা মিডাস তখন বললেন, আমি চাই আমি যা স্পর্শ করব তা যেন সোনায় পরিণত হয়। ডায়োনিসাস জানতেন এ ইচ্ছা বিপদের কারণ হতে পারে, তবুও তিনি তা পূরণ করলেন। সকাল হতেই রাজা মিডাস স্পর্শ করতে শুরু করলেন। গাছ, ফুল, ফল সবই হয়ে গেল সোনা। একটা আপেল সোনার মতো ঝকমক করছে। রাজ্যের সবাই বিস্ময়ে তাকিয়ে রইল। রাজা মিডাস এতটাই খুশি ছিলেন যে ভুলেই গেলেন নিজের কন্যাকে। তিনি যখন তাকে জড়িয়ে ধরলেন, তখনই মেয়েটি পরিণত হল একটি সোনার মূর্তিতে। রাজা মিডাস চমকে উঠলেন। তিনি দৌড়ে গেলেন ডায়োনিসাসের কাছে, দয়া করে আমার মেয়েকে ফিরিয়ে দিন, আমার ক্ষমতা আমি আর চাই না। ডায়োনিসাস তার অনুরোধ গ্রহণ করলেন। মেয়েটি জীবিত হয়ে ফিরে এলো আর মিডাসের সোনার স্পর্শ ক্ষমতা চলে গেল। এরপর থেকে রাজা মিডাস আর কখনো অতিরিক্ত কিছু চায়নি। সে যা ছিল তা নিয়েই সে সন্তুষ্ট ছিল, আর তার কন্যাকে নিয়ে সে কাটিয়েছে শান্তিময় জীবন। বাচ্চারা, এই গল্পটা মনে রেখো। রাজা মিদাস ভেবেছিল আরও সোনা থাকলে সে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হবে, কিন্তু শেষে সে নিজের সবচেয়ে প্রিয় জিনিস তার মেয়েকে হারাতে বসেছিল। বুঝলে, অতিরিক্ত লোভ আশীর্বাদকেও অভিশাপে পরিণত করতে পারে। লোভী হও না, তোমার যা আছে তাতেই সন্তুষ্ট থাকো। হ্যাঁ হ্যাঁ এরকম আর মজাদার শিক্ষামূলক গল্প পেতে চাইলে আমরা চ্যানেলটাকে একটা লাইক দাও, সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা ঘন্টাটা হ্যাঁ ওটা চাপা দিও, তাহলে কোনো গল্প মিস হবে না, বুঝলে?